হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা মাঝে মধ্যেই ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো এখন আপনারা আমাদের সাথে যারাই জয়েন হয়েছেন তারা লাইভটাকে শেয়ার করে রাখবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমাদের ছাদে বটম লেয়ারের রড বাঁধার কাজ চলমান আছে। কিন্তু একটা ছাদে রড বাঁধতে গেলে আমাদের দুইটা তিনটে স্টেপ ফলো করতে হয়। এটার মধ্যে রয়েছে যেমন আমরা শাটারিংয়ের পরে আমরা যেটা করি, প্রথমে বিমের রড বাঁধি। বিমের রড বাঁধা শেষ হয়ে গেলে বিম ডাউন দিয়ে আমরা পরবর্তীতে বটম লেয়ার বা বটম জালি যেটাই বলি না কেন, বটম লেয়ারের রড বাঁধবো। এরপরে টপ লেয়ারের রড সাজাবো, পরে এক্সট্রা টপ বাঁধবো, বাস ওকে। আমরা দুইটা বা তিনটে স্টেপে এই রডগুলো বাঁধার কাজ সম্পন্ন করে থাকি ছাদের। তো এখন আমাদের বিমের রড ফালানো হয়েছে এবং পরবর্তীতে আমাদের বটম লেয়ারের রডগুলো বাঁধা হয়েছে। তো বিষয় হলো বটম লেয়ার রড বাঁধার সময় আমাদের কিছু নিয়মকানুন ফলো করতে হয়, সেটা নিয়ে আজকে টুকটাক আলাপ আলোচনা করব। যেটা বলতেছিলাম বন্ধুরা, যে বটম জালি জানাতে পারেন। তো যেটা বলতেছিলাম যে আমরা বটম জালি লেয়ারের রড বাঁধার সময় আমরা কিছু জিনিস অবশ্যই খেয়াল রাখবো। সেটার মধ্যে হলো যে রড বাঁধার সময় আমরা অবশ্যই ড্রয়িং ফলো করব। ড্রয়িংয়ের বাইরে আসলে কিছুই নেই, ড্রয়িংয়ের বাইরেই আমাদের কোনো কথা কওয়ার সুযোগ নেই। ড্রয়িংয়ে যা আছে সেই ড্রয়িং অনুযায়ী আমরা রড বাঁধবো। অনেক সময় দেখা যায় ড্রয়িংয়ে কিছু মিসম্যাচ থাকে, এটা আলাপ আলোচনা করে সমাধান করে নিতে হবে। তো আমাদের যেটা করণীয়, বটম লেয়ারে রড বাঁধার সময় আমাদের ডায়াটা স্পেসিংটা আগে দেখে নিতে হবে এবং কোন দিকে মেন রড, কোন দিকে বাইন্ডার, এইগুলো আমাদের নিশ্চিত করে নিতে হবে। এরপরে আমরা ছাদের উপর আমরা মার্কিং করে নেব যে কোনটা মেন রড, কোনটা বাইন্ডার এবং কোনটার স্পেসিং কত। যাই হোক, আমরা কম বেশি অনেকেই জানি। তো কিছু নির্দিষ্ট নিয়ম আসলে আপনাকে ফলো করতে হবে, যেটা আমি যদি বলি যে এই যে বিষয়টা, এটা হলো বিম থেকে আমরা 50 মিলিমিটার দূরে, অর্থাৎ 2 ইঞ্চি দূরে আমরা এই রডটা বাঁধবো। 50 মিলিমিটার দূরে এই রডটা বাঁধবো। এটার একটা কারণও আছে, কেননা আমরা বিম এবং ছাদের যে জয়েন্টে ওইখানে আমরা এটা একটু মেনটেন করবো, কেননা শাটার খোলার সময় একটু পরবর্তী সমস্যা হয়। অনেক সময় এখানে ই হয় ঢালাই। কি কি হয়েছে? কি হয়েছে? এটা বাবু ও খায় না কিছু?
না, সকালে ঘুম থেকে উঠে টাহাটাহি কইরা।